মাত্র একটি ভিডিওতে যদি এতটা মজাদার আর এতটা সুস্বাদু ও লোভনীয় দেখতে চার চারটি হালুয়ার রেসিপি হয়, তাহলে বন্ধুরা কেমন হয়? আসসালামু আলাইকুম, welcome back to my channel Nodi cooking and blogs এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার নতুন আজকের আরো একটি ভিডিও। তো ভিডিও স্ক্রিনে দেখেই তো বুঝতে পারছেন কতটা মজাদার এবং কতটা দারুণ দেখতে হয়েছে আমার এই হালুয়া রেসিপিগুলা। তো হালুয়াটি এই যে দেখুন, এখানে সুজির হালুয়া, এখানে বুটের ডালের বরফি, এখানে আছে সুজির বরফি, আর আছে মাখান্দি হালুয়া, যেটা হচ্ছে ভাইরাল হালুয়া। তো এই যে চমৎকার দেখতে হালুয়াগুলো কিন্তু আমি খুব অল্প সময়ে তৈরি করে নিয়েছি, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? আর এই দেখ সুন্দর সুন্দর আর মজাদার হালুয়া রেসিপি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকুন। এই যে দেখুন, এটা সুজির বরফি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো বন্ধুরা, প্রতিটি হালুয়াই দেখতে এতটা সুন্দর, আর বলুন তো খেতে কতটা অসাধারণ হয়েছে। তো আমি কিন্তু আপনাদের সঙ্গে প্রথম সুজির বরফিটা শেয়ার করব। তো সুজির বরফির রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ সুজি। আপনারা যে রকমের যে পরিমাণের হালুয়া তৈরি করতে চান সেই পরিমাণ সুজি নিয়ে নেবেন। তো সুজিটাকে কিন্তু আমি প্রথম শুকনো কলায় ভেজে নিব। তো একটু হালকা করে আমি ভেজে নিয়েছি যাতে করে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এর ভিতরে গোটা মশলাটা দিয়ে আরো কিছুক্ষণ ধরে ভেজে নিব। আর এখন সুন্দর একটি লাইট গোল্ডেন কালার এসে গিয়েছে। দেন এখন আমি এর ভিতরে এক কাপ হালকা গরম লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি এখানে দেড় কাপের মতো চিনিও দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি খেতে চান তেমন করেই দিয়ে দিবেন। তো আমি এখন এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে একটু শুকিয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি কিন্তু এক বাটির হাফ ঘিটা দিয়ে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিতেই হবে, তাহলে কিন্তু এর স্বাদটা বহুগুণে বাড়িয়ে দেয়। তো এভাবে করে কিন্তু আমি বেশ খানিকটা সময় ধরে এটাকে নেড়ে চেড়ে একটু আঠালো ভাব হয়ে আসছে। দেন এখন আমি কিন্তু এর ভিতরে আগে থেকে কুড়িয়ে রাখা নারকেলটি দিয়ে দিব।
তো আমি একটু পরে নারকেলটা দিয়েছি, কারণ নারকেলটা ঘিয়ের সঙ্গে এখন আমি একটু সময় নিয়ে ভেজে নিব। এতে করে কিন্তু নারকেলটা যখন দাঁতের নিচে পড়বে খাবারের সময় তখন কিন্তু অনেক বেশি সুস্বাদু আর অনেক বেশি মজা লাগবে। এর জন্য আমি নারকেলটা পরে দিয়েছি। তো যাই হোক, এখন কিন্তু আমি এর ভিতরে বেশ খানিকটা গুঁড়া দুধও দিয়ে দিচ্ছি। আর এই গুঁড়া দুধটা দিয়েই কিন্তু আমি আরো কিছু সময় এভাবে করেই সুন্দর করে মেখে নিব। এই যে এভাবে করে আস্তে আস্তে করে আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিব। এই কাজটি কিন্তু একদমই লো আঁচে রেখে করতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা হয়ে গিয়েছে, হয়ে যাবে। তো অবশ্যই এই কাজটি একদম লো আঁচে করতে হবে। আর এই যে দেখুন গরম মশলা, এই যে আস্ত দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলো কিন্তু আমি তুলে তুলে ফেলে দিব, কারণ এগুলো খাবার সময় দাঁতের নিচে পড়লে অনেক বেশি খারাপ লাগবে। তো এখন আমি এভাবে করে সবগুলা উঠিয়ে নিব। আর এখন আমি কিন্তু ভেজে রাখা চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ এই সব কিছু দিয়ে দিব। বাদামগুলো যদি আপনি আগে ব্যবহার করেন তাহলে কিন্তু এটা নরম হয়ে যেতে পারে, এর জন্য কিন্তু নামানোর কিছুক্ষণ আগেই এটা দিয়ে দিবেন। আমি কিন্তু অফ ক্যামেরাতেই আরও একটু ঘি ব্যবহার করেছি। এই যে দেখুন এখন কিন্তু এটা একদম পারফেক্ট ভাবে তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি চাইলে এটাকে যেমন খুশি তেমন শেপ আনতে পারবো। এই যে দেখুন ভীষণ সুন্দর হয়েছে, দেখেই তো বুঝতে পারছেন একদম বরফি জন্য পারফেক্ট ভাবে সুজিটি তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দুই মিনিট পর এখন আমি কিন্তু এই যে এরকম একটি সাজ নিয়ে নিয়েছি। আপনার কাছে যে যে ধরনের সাজ থাকবে বা আপনি হাতে কেটেও যে যেরকম খুশি সেরকম আপনি ডিজাইনটা করে নিতে পারেন। তো আমার কাছে এরকম সাজ আছে, আমি এটা দিয়ে একটু সুন্দর করে এভাবে করে একটু হালুয়া নিয়ে চেপে চেপে দিয়ে এই যে এভাবে করেই কিন্তু আমি সুজির বরফিটি তৈরি করব। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কতটা সহজেই কিন্তু আমি এই যে সুজির বরফিটি তৈরি করেছি, আর এর ডিজাইনটাও একদম সহজভাবে করে দেখাচ্ছি। এই যে দেখুন আমি আরো একটি করে নিয়েছি। তো বাকি সবগুলা সুজির বরফি কিন্তু আমি এভাবে করে ডিজাইন করে নিব। এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। যখন গেস্টের সামনে পরিবেশন করব তারা দেখে অনেক বেশি খুশি হয়ে যাবে, কারণ যে কোনো জিনিস দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকে দ্বিগুণ হবে। তো এই যে আমি এখন এগুলো এগুলোকে এক সাইড করে রেখে দিব। তো বন্ধুরা, আমার সুজির বরফিটা তো হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু এই যে ছোলার ডালের যে বরফিটা সেটা করব। এই যে দেখুন, ডালটাকে কিন্তু আমি এখানে খুব ভালো মতো এই যে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। তো এটাকে কিন্তু আমি কয়েকবার করে এভাবে চটকে চটকে ধুয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেন এখন আমি এটাকে চুলায় এখানে আমি প্রায় এক লিটারের মতো দুধ দিয়ে সুন্দর মতো করে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এটাকে আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এর জন্য কিন্তু এটা অনেক দ্রুতই সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখুন দুধটা আমার শুকায়নি, তারপরও এই যে হালুয়াটা কিন্তু তৈরি করার জন্য আমি এখানে কিন্তু বুটের ডালগুলো সরি এখানে ছোলার ডালগুলোকে ব্লেন্ডার জারে ঠান্ডা করে সুন্দর করে বেটে নিয়েছি। আর এখন এটাকে আমি কিন্তু সুন্দর করে এই যে সুন্দর করে কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসছি। দেখেই তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে একটু বেশি করে ঘিটা দিয়েছি। বুটের ডালের হালুয়াতে কিন্তু একটু বেশি পরিমাণের ঘিটা দিলে এর স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তো এখন একটু সময় আমি নেড়ে চেড়ে দিয়ে এর ভিতরে আস্ত গরম মশলাগুলা দিয়ে দিচ্ছি। গরম মশলার ভিতরে ছিল দুই টুকরা তেজপাতা, দুই টুকরা দারচিনি আর দুই তিনটা এলাচ। এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি এখানে এলাচের দানাটাও গুঁড়াটাও ব্যবহার করব। তো এখন আমি এতে কিন্তু বেশ খানিকটা গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আমি এই বুটের ডালের হালুয়াটা কিন্তু দুধ দিয়ে সেদ্ধ করেছি। দেন এখানে কিন্তু আমি গুঁড়া দুধটাও দিচ্ছি। এতে করে কিন্তু এই বুটের ডালের বরফিটা অনেক বেশি সুস্বাদু হবে। আর ঘিয়ের পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে দিতে চেষ্টা করবেন। তো এই যে দেখুন এটা শক্ত হয়ে আসছে, আর এর ভিতর থেকে আমি গোটা মশলাগুলো কিন্তু তুলে ফেলে দিব। আর এভাবে করে কিন্তু আমি বেশ খানিকটা সময় ধরে এটাকে উল্টে পাল্টে মিশাতে থাকবো। এখানে কিন্তু আমি প্রথমেই কিন্তু এক কাপ ঘি ব্যবহার করেছি, আর এখনো হাফ কাপের মতো ঘি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু একটা ঘিয়ের সুন্দর ফ্লেভার আসবে। আর আমার বুটের ডালের বরফিটাও কিন্তু অনেক বেশি স্মুথলি হবে। দেন এখন আমি এর ভিতরে কিন্তু এলাচের বিচি বীজটা গুঁড়া করে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি।
তো আমার কিন্তু বুটের ডালের হালুয়াটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। ওটাকে আমি কিন্তু এখন ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর ঠান্ডা হয়ে গেলে আমার পছন্দ মতো অনুযায়ী আমি ওটাকে কেটে নিব, ও ডিজাইনটা করে নিব। আর এখন অনেক বেশি ভাইরাল একটি হালুয়ার রেসিপি শেয়ার করছি, যেটা অনেক বেশি ভাইরাল হয়েছে এই বছর, পাকিস্তানি মাখান্দি হালুয়া। তো মাখান্দি হালুয়াটা তৈরি করার জন্য এখানে কিন্তু আমি কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, গরম মশলা, আস্ত গরম মশলাটা দিয়ে দিয়েছি। এখন ঘিয়ের ভিতরে আমি কিন্তু প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি কাঁচা সুজি দুধের ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিয়েছি। আর একটু ঘনত্বটা বেড়ে গিয়েছে যখন, তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো গুড় ব্যবহার করছি না, এটা হচ্ছে ক্যারামেল। চিনির দিয়ে আমি এখানে ক্যারামেলটা অফ ক্যামেরাতে তৈরি করে নিয়েছি, কারণ এখানে কিন্তু আমি চারটি হালুয়া রেসিপি একসঙ্গে শেয়ার করছি, ভিডিওটা বড় হয়ে যেতে পারে, তাই আমি অফ ক্যামেরাতেই এক কাপ চিনি দিয়ে খুব সুন্দর করে জাল করে আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা দিয়ে দিয়েছি। আর এখন এক বাটি ঘি দিয়ে দিয়েছি। এই হালুয়াটা কিন্তু অনেক বেশি টেস্টি আর অনেক বেশি সুস্বাদু, অনেক বেশি লোভনীয় করে তুলবে, আর দেখতেও অনেক সুন্দর দেখাবে একমাত্র ঘিয়ের কারণে। আর একটু ঘিয়ের পরিমাণ অবশ্যই বাড়িয়ে দিবেন, এতে করে এটা কিন্তু অনেক বেশি সুস্বাদু আর সুঘ্রাণ ছড়াবে। তো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে গুঁড়া দুধ দিয়ে আবারও হালকা হাতে নেড়ে চেড়ে এই যে মিশিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মাখান্দি হালুয়াটা কিন্তু একটু সময় নিয়েই তৈরি করতে হবে। এটা যত বেশি সময় নিয়ে উল্টে পাল্টে মিশায় মিশিয়ে আপনারা বানাবেন, এটার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। তো আমি এই যে দেখছেন অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি একটু শক্ত করে নিচ্ছি। দেখুন এই টেক্সচারটা দেখে আপনারা বুঝতে পারছেন বন্ধুরা এটা দেখতে কতটা সুন্দর হয়ে গিয়েছে। তো এখন আমি এর ভিতরে কিছু কুড়িয়ে রাখা নারকেল দিচ্ছি, এটা অপশনাল, এটা মাখান্দি হালুয়াতে দেয় না, অ্যাকচুয়ালি আমি পছন্দ করি নারকেলটা অনেক বেশি, তার জন্য এখানে আমি অল্প কিছু নারকেল কোড়া দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়াটা।
তো এই যে দেখুন, একেবারে সুন্দর একটি টেক্সচার আসছে আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই যে দেখুন কতটা সুন্দর কালার আসছে। আর এই পর্যায়ে ঘিয়ের আর হালুয়া বাদাম সবকিছু মিলিয়ে এতটা সুন্দর একটি সুঘ্রাণ ছড়াচ্ছে। এই প্রথম আমি এই মাখন দিয়ে হালুয়াটি তৈরি করেছি আর এটা কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল, তো দেখেই বুঝতে পারছেন। তো এটাকেও আমি এখন এক সাইড করে রেখে দিব। আর আমার প্রিয় দর্শকের সাথে আমার অনেক অনেক প্রিয় একটি হালুয়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমার এবং আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে এবং ছোটবেলা থেকে মায়ের হাতে এই হালুয়াটি খেয়ে আসছি। তো এই হালুয়াটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য সুজিটাকে আমি প্রথম একটু ভেজে নিয়েছি। তারপর এখানে আমি এক লিটার দুধ দিয়ে দুধের ভিতর নারকেল, গোটা গরম মশলা, চিনি আর কিছুটা গুঁড়া দুধ সবকিছুই আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি। আর একটু লবণও অবশ্যই ব্যবহার করবেন। এটাকে আমি একটু জাল করে ফুটিয়ে কমিয়ে নিব। এই যে এখানে কিন্তু আমি একটু লবণ ব্যবহার করছি। দর্শক অবশ্যই একটু লবণ দিবেন, যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু লবণটা অনেক বেশি প্রয়োজন, তো লবণ দিলে স্বাদটা বেড়ে যাবে। তো এখন আমি ভেজে উঠিয়ে রেখেছি যে সুজিটা, এই যে এখানে কিন্তু হাফ হাফ কাপ সুজি আছে। তো এই সুজিটা এত বেশি প্রয়োজন নেই, অল্প করেই দিতে হবে, কারণ এই সুজিটা একদমই পাতলা হবে। এর জন্য অল্প সুজি দিলেই কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো একটু সুজির পরিমাণটা কম নিবেন, তা না হলে কিন্তু এর ঘনত্বটা অনেকটা বেড়ে যাবে। তো এটাকে আমি একটু উল্টে পাল্টে মিলিয়ে নিয়েছি এই যে। আর এখন আমি এখানে কিন্তু শুধুমাত্র চীনা বাদামটাই ব্যবহার করব। আমি কিন্তু ছোটবেলা থেকে এই ধরনের হালুয়া অনেক বেশি পছন্দ করি। তো এখানে কয়েকটা আমি কিশমিশও দিয়ে দিচ্ছি। আর এভাবে নেড়ে চেড়ে যখন এটা একটু হালকা ঘন হয়ে আসবে তখনই কিন্তু এটাকে আমি নামিয়ে নিব চুলা থেকে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরো অনেক বেশি গাঢ় হয়ে যাবে, ঘনত্বটা বেড়ে যাবে। তো একটু সময় আমি নেড়ে চেড়ে একটু এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কিন্তু বেড়ে গিয়েছে। আমি এখানে এলাচ দানাটা গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এটাও অপশনাল, এটা চাইলে আপনারা দিতে পারেন, আবার না চাইলে এটা বাদ দিতে পারেন। তো এটাকে ঠান্ডা করে আমি এক সাইড করে রেখে দিব।
তো অবশেষে আমার সমস্ত হালুয়াগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে এই যে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। এভাবে করে আমি কেটে নিয়েছি কয়েকটি, আমি সুন্দর করে সাজ দিয়ে ডিজাইন করে নিয়েছি। এটা হচ্ছে আমার বুটের ডালের হালুয়া। তো এই যে দেখুন ডালের যে বরফিটা, এটা দেখতে এতটা বেশি সুস্বাদু আর এতটা বেশি লোভনীয় হয়েছে। আর এই যে এটা হচ্ছে সুজির বরফি, যেটা দেখেই তো বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় আর কতটা সুস্বাদু। আর এই যে হচ্ছে ভাইরাল মাখান্দি হালুয়া। তো আমার কাছে এই সুজির হালুয়া আর ডালের বরফি থেকে এতটা সুন্দর সুঘ্রাণ ছড়াচ্ছে, আর এটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? যে কোনো জিনিস দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বহুগুণই অনেক বেশি সুস্বাদু। তো এই যে ভাইরাল মাখান্দি হালুয়া, তো যেটা খেতে মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়েছে আর অনেক বেশি সুস্বাদু, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো দর্শক আপনারা দেখেই তো বুঝতে পারছেন এটা দেখতে কতটা লোভনীয় আর খেতে অনেক বেশি সুস্বাদু। তো এই যে এই মাখান্দি হালুয়াটি কিন্তু আমি প্রথমবার তৈরি করেছি আর অনেক বেশি ফ্লেভারফুল। আর এই যে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, চেনা বাদাম আর কিশমিশ আর সঙ্গে নারকেল, এটা সব কিছু মিলে কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুস্বাদু। তো এইরকম একটি নতুন রেসিপি অবশ্যই আপনি আপনার প্রিয় গেস্টের সামনে পরিবেশন করলে সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে আর আপনার প্রশংসাও করবে। আর এই যে এটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের, আর আমার পরিবারও এটাকে ভীষণ পছন্দ করে, কারণ এটা দিয়েই কিন্তু চালের রুটিটা খেতে অনেক বেশি মজা লাগে, কারণ এখানে বেশি করে নারকেল আছে আর দিয়েছি চীনা বাদাম, সবকিছু মিলিয়ে যখন মুখে পড়বে তখন এটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। তো এই হালুয়াটি অবশ্যই ট্রাই করবেন। তো আমার প্রতিটি হালুয়াই আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর এই যে দেখুন আমার চার চারটি হালুয়া, তো এক ভিডিওতেই কিন্তু আপনারা এরকম মজাদার এবং অনেক বেশি সুস্বাদু চার চারটি হালুয়া রেসিপি পেয়ে যাবেন। তো অবশ্যই এইরকমের রেসিপিগুলো এবছরে ট্রাই করবেন। প্রতিটি রেসিপি কিন্তু অনেক বেশি দুর্দান্ত হয়েছে আর প্রতিটি হালুয়া অনেক বেশি সুস্বাদু হয়েছে। তো আমার আজকের এই চার চারটি হালুয়া আপনাদের কাছে কোন কার কাছে কোন রেসিপিটি বেশি ভালো লেগেছে, কোন হালুয়াটা ভালো হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আর এই যে সুন্দর সুন্দর হালুয়া আপনি চাইলে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।